বিসমিল্লাহ রহমান রহিম। ওর বাড়ি ভৈরবপুর, শাওকি, পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের একটি ছাত্র। সে অনেকদিন যাবৎ আমাদের এখানে শিখতেছে, ক্লাস দুই লাগা, দুই নম্বর লাগা। তার ইচ্ছা আমেরিকাতে যাওয়া আর কি। বাড়াও, এটা হচ্ছে গিয়ে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এখন কত নম্বর গিয়ারে চলতেছে? দুই নম্বর গিয়ারে। এখন তিনে লাগাইলে ক্লাচ চাপতে হইব, ক্লাচটা চাপ দাও, অ্যাক্সেলেটারটা ছেড়ে দাও, নিউট্রাল, হালকা ডানে, উপরে তিন, অ্যাক্সেলেটার ধরো, ধীরে ধীরে ক্লাচ ছেড়ে দাও। Very good. এখন গাড়িটা কত নম্বর গিয়ারে চলতেছে? তিন নম্বর গিয়ারে চলতেছে। তাহলে আমরা যদি চারে লাগাই তাহলে গতি আরেকটু বাড়াও, পিক আপ উঠাও। এখন ক্লাচ চাপ দাও, অ্যাক্সেলেটার ছেড়ে দাও। এখন তিনের থেকে নিউট্রাল, নিউট্রাল থেকে চার, স্টারিং ধরো, ক্লাচ ছেড়ে দাও। Very good. আমরা পর্যায়ক্রমে কি করলাম, চারটা গিয়ার বাড়ালাম, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। হালকা হর্ন বাজাও, একটু ব্রেকে রাখো, বাড়াও। সামনে রিডাবল গাড়ি আসতেছে, সাবধানে, গ্যাপ কম, গতি কম, ব্রেকে রাখো পা, শোল্ডারে আসো, ব্রেকটা চাপ দাও, গতি আরো কমাও, ব্রেক চাপ দাও, আরো আরো চাপ দাও, গতি কমছে, গতি কমে এখন তিন নাম্বার গিয়ারের গতির পজিশনে আসছে। এখন গিয়ারটারে তিন নাম্বার গিয়ারে লাগাও, তো ভেরি গুড, ভেরি গুড, বাড়াও, সাবাস সাবাস। তা নীলকুঠি বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে প্রবেশের সময় গতি কম রাখতে হয়, হর্ন বাজাতে হয়, অপ্রত্যাশিত বিপদের জন্য প্রস্তুত থাকতে হয়। হর্ন বাজাও, ব্রেক চাপ দাও, ক্লাচটা চাপ দাও, ক্লাচটা চাপ দাও, ব্রেক চাপ দাও, হর্ন বাজাও, হর্ন বাজাও, আস্তে, আরেকটু বাড়াও। এখন কত নম্বর গিয়ারে চলতেছে? তিন নাম্বার। আরো গতি বাড়াইলে গিয়ার বাড়াইতে কোনো, বাড়াও। কত নাম্বার? চার নাম্বার, চারে দাও, অ্যাক্সেলেটার কমাও, ভেরি গুড, বাড়াও।
স্লো স্লো যাও, অনেকগুলি গাড়ি একসাথে আসতেছে, গতি কমাও, আস্তে, আরেকটু ব্রেক, ব্রেক, গিয়ার ডাউন করো, ক্লাচ চাপো, তিন নাম্বার লাগাও, সোজা উপরে যাও, বাড়াও। এখন তিন নাম্বার গিয়ারে ধীরে ধীরে চালাইতে থাকো, যা বাড়াও, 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 পিছনে গাড়ি আছে, সাইড দিয়ে দাও, ব্রেকে রাখো পাটা, দেখো দেখো পিছনে গাড়িটার সাইড দাও, দেখো আর কোনো গাড়ি আছে কিনা, এটাতে দেখো, এটাতে দেখো, যাও আবার সামনে দেখো, যাও বাড়াও, বাড়াও, হালকা ব্রেক, যাও বাড়াও, ব্রেকে রাখো পাটা, আবার বাড়াও, হর্ন বাজাও, পথচারী আছে, আর একটু কম, ক্লাচ চাপো, চারে লাগাও, ব্রেক চাপ দাও, আরও চাপ দাও, আর একটু চাপ, চাপ, ক্লাচ চাপো, তিনে লাগাও, গতি কমছে, গিয়ার কমাও, হ্যাঁ বাড়াও, ব্রেক, ব্রেক, ক্লাচ, বাস, সামনে বাস স্ট্যান্ড, ধীরে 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 যাও, ব্রেক, আরও ব্রেক, ব্রেক, আরও ব্রেক, দুই নম্বর গিয়ার লাগাও, গতি কমছে, গিয়ার কমাও, ক্লাচ চাপ দাও, ক্লাচ কম চাপ দিলে গিয়ার আওয়াজ করবো, হাফ ক্লাসে গিয়ার লাগাইতে নাই, কম, আরও কম, বাড়াও, ক্লাচ চাপ দাও, তিনে লাগাও, ফুল ক্লাচ করো, বাড়াও, ক্লাচ ছাড়ো, বাবাটা আরও সামনে নাও, চেপা রাখো, ধীরে ধীরে যাও।
জি স্যার, সিএনজি আছে।
এখন আমরা ভৈরবের দিকে ঢুকতেছি, গতি কমাও, ব্রিজের মধ্যে ওভারটেকিং করা নিষেধ। আমাদের এখানে যে ট্রেনিং করতেছো তোমার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আমরা কি আসলে ভালো শিখাইতে পারি?
জি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দেশবাসী। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।